আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট সম্পূর্ণ খোলা আছে, যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। একেবারে পূজার জন্য আপডেট আপডেট গর্জেস গর্জেস একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি চলে আসছে। একেবারে প্রিমিয়াম তসর কাতান শাড়ি চলে আসছে আপডেট, একেবারে পূজার জন্য একেবারে প্রিমিয়াম আপডেট কাতান শাড়ি চলে আসে। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর আঁচলে তারসেল লাগানো আছে, আপনাদের কিন্তু কোনো এক্সট্রা কোনো তারসেল লাগাতে হবে না। পার আঁচল অনেক গর্জিয়াস, পুরো বডিতে কিন্তু মাল্টিমিনা কাজ করা অনেক সুন্দর শাড়ি। একটা প্রিমিয়াম কাতান শাড়ি মিনিমাম ৫,০০০ টাকা দামের শাড়ি। দেখেন আমরা একেবারে এই শাড়িগুলো একেবারে পূজা উপলক্ষে একেবারে ধামাকা দিচ্ছি মাত্র ২,০০০ টাকা। পছন্দ হলে আপনারা আগামীকাল মঙ্গলবার সকাল সকাল আমাদের দোকানে চলে আসবেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যারা চিনেন না আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা কিন্তু হোম ডেলিভারি অনলাইনে শাড়ি নিতে পারবেন, একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা দেন শাড়ি, অফ হোয়াইট কালার ভিতরে দেন কত গর্জিয়াস একটা শাড়ি। দেখেন মিনিমাম ৫,০০০ টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে ২,০০০ টাকায়। একেবারে একটা প্রিমিয়াম তসর কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র ২,০০০ টাকা করে। দ্রুত কনফার্ম করবেন, এগুলো কিন্তু থাকবে না, এগুলো কিন্তু মুহূর্তের ভিতরে সেল হয়ে যাবে। ভিডিওটা ছাড়ার সাথে সাথে সেল হয়ে যাবে, কোনো চিন্তা ভাবনা করবেন না। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। আর আগামীকাল মঙ্গলবার যারা আসতে চাচ্ছেন সকাল সকাল আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর, ২২ নম্বর দোকানে চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান ব্লাউজ পিস সহ, একটা ব্লাউজ দেখো তো, প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান ব্লাউজ পিস সহ। দেখেন এটা হলো ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু পাড়া আছে, দেখেন দুই হাতায় আর পিঠে এই পাড়টা পড়বে। অনেক সুন্দর শাড়ি, মাত্র দিচ্ছি ২,০০০ টাকা। একটা প্রিমিয়াম কাতান শাড়ি মিনিমাম ৫,০০০ টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ২,০০০ টাকা। মাথায় নষ্ট, দেখেন এই দামে এই শাড়ি পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। দেখেন একমাত্র আপনাদের ভালোবাসার মরিয়ম শাড়ি ঘরে আপনাদেরকে কম দামে কম দামে শাড়ি দিচ্ছে। পূজার জন্য কিন্তু সবাই কিন্তু শাড়ির দাম বাড়ায় দেয়, আমি কিন্তু উল্টা আরও কমায় কমায় মানে কমিয়ে শাড়ির দাম দিচ্ছি। আপনারা দ্রুত কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন এটা আঁচল হবে, দেখেন এটা আঁচল হবে আর পুরো বডি কত সুন্দর। একটা প্রিমিয়াম কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র ২,০০০ টাকা। দেখেন শাড়ির গেট আপ কি, দেখেন এটা কালারটা কত সুন্দর, পিচ কালার, অনেক সুন্দর, পার আঁচল, ব্লাউজ কন্ট্রাস্ট, বডিদের কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে ২,০০০ টাকা। এইটাও সুন্দর, দেখেন শাড়ি প্রত্যেকটা মানে কালার অস্থির, মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি। দেখেন মানে এই শাড়িগুলো কিন্তু এক একটা ৫,০০০ টাকা দামের শাড়ি। পূজা উপলক্ষে কিন্তু আমি অফার দিচ্ছি মাত্র ২,০০০ করে, কারণ আমরা কিন্তু রমজান মাসেও কিন্তু আমরা অফার দেই, তো আমাদের দিদিমণিরা কেন বাদ থাকবে? আমি কিন্তু মানে দিদিমণিদের জন্য কিন্তু অফার দিচ্ছি মাত্র ২,০০০ টাকায় গর্জেস গর্জেস পাড়ি শাড়ি। কারণ আমাকে অনেক দিদি ভাইরা কিন্তু মেসেজ করছে যে বিল্লাল ভাই আপনারা মানে আমাদের পূজা উপলক্ষে কিন্তু অফার দিবেন না? অবশ্যই দিদি, অবশ্যই অফার তো দিবই, যদি অফার না দেই তাহলে কেমন হয়? দেখেন এই পূজা উপলক্ষে কিন্তু দেখেন সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা অফার দিচ্ছি মাত্র ২,০০০ টাকা করে। যে শাড়িগুলো আমি একদম কম হলো, আমি যদি একদম কম দামে বিক্রি করতাম মিনিমাম ৩,০০০ টাকা এই শাড়িগুলো আমি বিক্রি করতে পারতাম। ৩,০০০ টাকা বাদ দেন, ২,৫০০ টাকা এই শাড়িগুলো আমি বিক্রি করতে পারতাম। আমি আমার লাভের চিন্তা করি নাই, আমি আপনাদের কথা চিন্তা ভাবনা ভাবনা করে আমি কিন্তু এগুলো অফার দিচ্ছি মাত্র পূজা উপলক্ষে মাত্র 2000 টাকা করে। দেখেন একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 2000 টাকা। আমি এই শাড়িতে লাভ করবো না, আপনারা জিতেন। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র দিচ্ছি 2000 টাকা করে। দেখেন শাড়ির কালার কন্ট্রাস্ট কম্বিনেশন দেখেন, ওয়া অস্থির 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 শাড়ি। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, প্রাইস মাত্র থাকবে 2000 টাকা করে। দেখেন একেবারে আপডেট কাতান শাড়িগুলো দেখেন। দেখেন এইটা অনেক সুন্দর। দেখেন দেখেন মাত্র 2000 টাকায় গর্জিয়াস গর্জিয়াস প্রিমিয়াম কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা আঁচল, এটা কিন্তু ফিগার আছে, হ্যাঁ এটা আঁচলটা দেখেন, আঁচলটা অনেক সুন্দর, সম্পূর্ণ ফিগার আছে আঁচলে, মানে এটাতে কিন্তু রাজা রানী আছে, হ্যাঁ রাজা রানী বাদশা। দেখেন অনেক সুন্দর শাড়ি। দেখেন মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন এটা সুন্দর, দেখেন এটা কিন্তু ফিগার আছে অনেক সুন্দর। দেখেন আঁচলটা কিন্তু পাড়টা কিন্তু অনেক সুন্দর, পাড়ে কিন্তু ফিগার দেওয়া অনেক সুন্দর পাড়। পূজার জন্য কিন্তু একেবারে আপডেট কালেকশন এগুলো অনেক সুন্দর শাড়ি। দেখেন অনেক সুন্দর, দুটো পাশে কিন্তু সমান পাড়। এটা কিন্তু আঁচলটা হবে এটা, আর বডিটা অনেক সুন্দর বডিটা দেখেন। মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন এটা সুন্দর, দেখেন এটা আঁচল হবে, পুরো বডি কত সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা করে। এগুলো কিন্তু অনেক ভালো মানের কাতান শাড়ি, একটা প্রিমিয়াম কাতান শাড়ি, মাত্র প্রাইস দিচ্ছি 2000 টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। তো ফ্রেন্ডস আগামীকাল মঙ্গলবার যারা আসতে চাচ্ছেন সকাল 10টা থেকে রাতের 10টা পর্যন্ত আমরা আসি, আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। Sari, lehenga, বিয়ের শাড়ি, কাতান শাড়ি কিন্তু অফার চলতেছে। দেখেন অফার একেবারে মানে পূজা উপলক্ষে কিন্তু অনেক শাড়ি নিয়ে আসছি, যারা আসবেন আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, অনেক শাড়ি আছে। এই আরেকটা কালার, এই কালার কিন্তু এটাই শেষ কালার। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন মাত্র 2000 টাকায় গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো দিচ্ছি আমরা। দেখেন তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।